প্রথমেই বলে রাখি, শিক্ষা বিজ্ঞান অর্থাৎ এডুকেশান সাবজেক্টটির শেষ মুহূর্তের এই সাজেশনটি তোমাদের জন্য প্রস্তুত করে দিয়েছেন বিশিষ্ট এডুকেশান শিক্ষক মাননীয় মৃণালকান্তি কপাট মহাশয়। তো স্যারকে প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মূল ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো ভিডিওটিতে তোমাদের জন্য প্রশ্নপত্রে যেহেতু গ্রুপ ভাগ করেই প্রশ্ন আসে, সেই কারণের জন্য স্যার তোমাদের জন্য প্রত্যেকটি গ্রুপ ভাগ করেই প্রশ্ন দিয়েছেন। যে গ্রুপ থেকে যে প্রশ্নগুলিকে তোমাদের সামনে তুলে ধরা হবে প্রত্যেকটা প্রশ্নকে সমান গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। এই মুহূর্তে সেরা প্রস্তুতির জন্য শেষ মুহূর্তে এই প্রশ্নগুলিকে তোমাদের দেখে যাওয়াটা অত্যন্ত প্রয়োজন। তাই আজকের ভিডিওটা তোমাদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। তাই কোনো অংশকে একটুও না স্কিপ করে অত্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি তুমি এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটি সিলেক্ট করে রেখো পরবর্তীতে নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান সাবজেক্টের ক্ষেত্রে প্রত্যেকটি গ্রুপ থেকে কোন কোন প্রশ্নগুলিকে তোমাদের শেষ মুহূর্তে প্র্যাকটিস করতেই হবে সেই প্রশ্নগুলি দেখে নাও।
উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞান সাজেশন। তো দু হাজার চব্বিশের এডুকেশান পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই প্রশ্নপত্রে শেয়ার করা অর্থাৎ এই সাজেশনটিতে শেয়ার করা প্রত্যেকটা প্রশ্নকে তোমরা সমপরিমাণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করে তবেই তোমরা পরীক্ষা দিতে যেও। তো তোমাদের জন্য মূল সাজেশনটি প্রস্তুত করে দিয়েছেন শিক্ষক মৃণাল কপাট মহাশয়। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে মূল সাজেশনটি তোমাদের সামনে শেয়ার করছি। তো তোমাদের যেহেতু কোশ্চেন পেপারে অর্থাৎ প্রশ্নপত্রে গ্রুপ ভাগ ভাগ করে বড় প্রশ্নগুলি আসে, সেক্ষেত্রে তোমাদের জন্য স্যার সম্পূর্ণ গ্রুপ ভাগ করেই প্রশ্নপত্রগুলিকে তোমাদের সঙ্গে শেয়ার করেছেন, অর্থাৎ সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নের সংকলন রয়েছে আজকের এই সাজেশনে। তো অবশ্যই তোমরা যে প্রশ্নগুলি তোমাদের প্রত্যেকটি গ্রুপ থেকে বলা হবে সেই প্রশ্নগুলি তৈরি রয়েছে কিনা সেটা খুব ভালোভাবে দেখে নাও। এবার যদি কোনো প্রশ্ন কোনো কারণে তৈরি না থাকে অতি অবশ্যই প্রত্যেকটি প্রশ্নকে গুরুত্ব সহকারে তৈরি করে তবে আগামীকালের পরীক্ষার জন্য যেও। তো প্রথম গ্রুপ এ থেকে যে প্রশ্নগুলিকে তোমাদের করতেই হবে সেগুলি হলো ক্ষমতা কাকে বলে, থ্রাস্টনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, প্রাচীন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য লেখো, শিক্ষাক্ষেত্রে প্রাচীন ও সক্রিয় অনুবর্তনের গুরুত্ব লেখো। তার পরবর্তী সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্কিয়ারম্যানের দ্বিতত্ত্ব তত্ত্বটি আলোচনা করো। তার পরবর্তী স্কিনার বক্স কি, স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। তো গ্রুপ এতে তুলে ধরা স্যারের শেয়ার করা এই চারটি প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। আর যদি কোনো প্রশ্ন কোনো কারণের জন্য এই চারটি প্রশ্নের মধ্যে তোমার এখনও পর্যন্ত তৈরি না হয়ে থাকে তো অতি অবশ্যই সেই প্রশ্নটিকে তৈরি করেই তবে কিন্তু তুমি পরীক্ষা দিতে যেও, কারণ যদি কোনো কারণে কোনো কোশ্চেন মিস হয়ে যায় তাহলে কিন্তু পরীক্ষার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবে তুমি। তো অবশ্যই তার পরবর্তী গ্রুপ বি থেকে যে প্রশ্নগুলিকে তোমাদের করতেই হবে সেগুলি হলো জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর মূল সুপারিশগুলি আলোচনা করো, তার পরবর্তী বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক নির্ণয় করো, কারিগরি শিক্ষা কাকে বলে, তার পরবর্তী স্বাধীন ভারতের শিক্ষার কমিশন কোনটি, একটি কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চশিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো। আরও একবার বলছি, গ্রুপ বি থেকে এই প্রশ্নগুলিকে কিন্তু তোমরা সমপরিমাণ গুরুত্ব দাও, কারণ প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বের নিরিখে সব থেকে ইম্পর্ট্যান্ট আগামীকাল পরীক্ষার জন্য। তাই কোনো প্রশ্ন যদি তোমার তৈরি না হয়ে থাকে অতি অবশ্যই এখনও সময় রয়েছে, তৈরি করে নাও, কারণ এই প্রশ্নগুলি থেকে তোমরা আগামীকাল প্রশ্নপত্রে কমন পাবে, এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। তার পরবর্তী সর্বশেষ গ্রুপ বি থেকে যে প্রশ্নটিকে তোমাদের করবে সেটি হলো প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। তো প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, এই প্রশ্নটির উত্তর যদি তৈরি না থাকে এখনই তৈরি করে নাও আগামীকাল পরীক্ষায় নিশ্চিন্তে কমন পাওয়ার লক্ষ্যে। তার পরবর্তী গ্রুপ এ এবং গ্রুপ বি কমপ্লিট হয়েছে এবং গ্রুপ সিতে এবং গ্রুপ ডি একসঙ্গে তুলে ধরা হয়েছে প্রশ্নপত্রটিতে। তো দেখে নাও গ্রুপ সি এবং গ্রুপ ডি থেকে কোন প্রশ্নগুলিকে তোমাদের অবশ্যই করতে হবে। সেগুলি হলো মূক ও বধির শিশুর পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো, তার পরবর্তী মূক ও বধির শিশুর শিক্ষাদানের পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবছরের পরীক্ষার জন্য, আসতে পারে আগামীকাল পরীক্ষায়, খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো দ্বিতীয় এই প্রশ্নটিকে। তার পরবর্তী জ্ঞানার্জনের শিক্ষা, তো এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা, অর্থাৎ জ্ঞান অর্জন করাই হচ্ছে আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য, এর উদ্দেশ্য পূরণের জন্য বিদ্যালয়ের ভূমিকা অবশ্যই ভালোভাবে করো। তার পরবর্তী শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ভূমিকা আলোচনা করো। তার পরবর্তী সর্বশেষ গ্রুপ সি এবং গ্রুপ ডি থেকে যে প্রশ্নটিকে তোমাদের করতেই হবে সেটি হলো সর্বশিক্ষা অভিযান কি, সর্বশিক্ষা অভিযানের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলি আলোচনা করো। তো এডুকেশান পরীক্ষার জন্য ভালো নম্বর তোমরা অতি অবশ্যই ক্যারি করতে পারবে যদি তোমরা মিনান স্যারের প্রস্তুত করা এই প্রশ্নগুলিকে খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাও। তো প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, ভালো কাটুক আজকের রাত। আগামীকাল প্রশ্নপত্রে তোমরা যাতে সর্বোচ্চ পরিমাণ রেকর্ড কমন পেতে পারো এই সাজেশনটি থেকে, সেই শুভকামনা প্রত্যেকের জন্য রইল। প্রত্যেকে ভালোভাবে প্রিপারেশান গ্রহণ করো, আগামীকাল পরীক্ষা প্রত্যেকের ভালো হবে এই আশ্বাস দিয়ে আজকের ভিডিও এখানেই কমপ্লিট করলাম।